মানুষ তার জীবনে না জানি কত পাপ করে, কিন্তু নিজের সেই পাপের প্রায়শ্চিত্ত করতে ভুলে যায়। গরুড় পুরাণে মানুষের প্রতিটি পাপের শাস্তির কথা বলা হয়েছে। মৃত্যুর পর কোন পাপীকে কোন নরকে পাঠানো হবে সবই সেখানে লেখা আছে। কিন্তু যদি কেউ একটুও না ভেবে না ভয় করে ক্রমাগত পাপ করতে থাকে, তাহলে কি তার শাস্তি পৃথিবীতে হওয়া উচিত, নাকি মৃত্যুর পর নরকে? আজকের সিনেমাটি ঠিক এই ধারণার ওপর ভিত্তি করে তৈরি, যার গল্প অত্যন্ত শক্তিশালী এবং দর্শকদের মন ছুঁয়ে যাবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সিনেমার শুরুতে আমরা একজন লোককে কল্কির পুজো করতে দেখি। সে সেখানে কালো জাদু করছিল। তার হাতে ছিল একটা কাঠের পুতুল, যার ভেতরে সে একটা পেন ঢুকিয়ে দেয়। এরপরে আমরা দেখতে পাই দুজন লোককে বাইকে করে যেতে, কিন্তু হঠাৎ করেই তাদের একটা অ্যাক্সিডেন্ট হয় আর ঘটনাস্থলেই ওই দুজন মারা যায়। আমরা তাদের পাশেই দেখতে পাই একটা আত্মা দাঁড়িয়ে আছে। এরপর সিন শিফট হয় আর আমরা একটা স্কুল দেখতে পাই, যেখানে ছোট ছোট শিশুরা পড়াশোনা করছিল। ছুটির সময় হয়ে গিয়েছিল, তাই স্কুলের আশেপাশে আমরা অভিভাবকদেরকেও দেখতে পাই। সেখানে আমরা দেখি একজন সিঙ্গেল ফাদারকে, যিনি তার মেয়ের জন্য অপেক্ষা করছিলেন, কিন্তু হঠাৎই স্কুল ভবনটা ধসে পড়ে আর তার মেয়ে বাইরে বেরোতে পারে না। ঘটনাস্থলেই তার মেয়ের মৃত্যু হয়। সেই বাবা তার মেয়েকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। মিডিয়াও ঘটনাস্থলে পৌঁছে যায় এবং এই খবরটি খবরের কাগজে ছাপানো হয়। এরপর আমরা দেখতে পাই ইন্সপেক্টর রুদ্রকে, যিনি তার টিম সহ আদালতে এসেছেন। তার উদ্দেশ্য অপরাধীকে ধরবেন। সেই অপরাধী নিজেকে আইনজীবী সাজিয়ে আদালতে ঢুকে পড়েছিল, কিন্তু রুদ্রের টিম তাকে ধরে ফেলে। এই অপরাধী একটা ছোট্ট মেয়ের সঙ্গে ভয়ঙ্কর অপরাধ করেছিল, কিন্তু রুদ্রের মতে তার সঙ্গে সঙ্গে শাস্তি হওয়া উচিত। কিন্তু রুদ্র জানত তার একটা রাজনৈতিক যোগাযোগ আছে, যে কোনো সময় কমিশনার তাকে ফোন করে এই লোককে ছেড়ে দিতে বলতে পারে। আর হয়ও ঠিক সেই রকমই, কমিশনার তাকে ফোন করে, কিন্তু রুদ্র সেই ফোনটা ধরে না। তারপর কিছু গুন্ডা আসে সেই অপরাধীকে ছাড়াতে, কিন্তু রুদ্র সবাইকে মেরে দেয়। এরপর রুদ্র সেই অপরাধীকে একটা নির্জন জায়গায় নিয়ে যায় এবং বলে, তুমি এখান থেকে পালিয়ে যাও। অপরাধী রুদ্রকে বলে, তুমি কাজটা ঠিক করছো না। কিন্তু রুদ্র বলে, তুমি যা করেছো তা তো বিশাল পাপ, আর আমি তোমাকে শাস্তি এখনই দেব, তুমি এই শাস্তি নরকে পাবে না। এরপর রুদ্র সেই লোককে গুলি করে সেখানেই মেরে ফেলে। এই ঘটনার কারণে রুদ্রের বিরুদ্ধে মামলা হয়। সে আদালতে গিয়ে বলে, অপরাধী পালিয়ে যাচ্ছিল, তাই বাধ্য হয়ে সে গুলি করেছে।
এরপর কমিশনার তাকে বলে, তোমার গল্প দারুণ ছিল, কিন্তু আমি তোমাকে এখানে আর বেশি দিন রাখতে পারবো না। তাই কমিশনার তাকে অন্য জায়গায় বদলি করে দেয়। রুদ্রের ট্রান্সফার হয় এমন একটা জায়গায় যেখানে আসলে কোনো কেসই নেই। একদিন রুদ্রের সহকর্মী তাকে বলে, তুই তো এখন অনেক বড় হয়ে গেছিস, এখন তোর বিয়ে করা উচিত। রুদ্র উত্তর দেয়, আমি এখন পর্যন্ত কোনো মেয়েকেই পাইনি। তখন তার সহকর্মী তাকে বলে, আমি এমন একজন মেয়েকে চিনি যে বিয়ে করতে চায়। তাই সে রুদ্রকে একটা হোটেলে নিয়ে যায় সেই মেয়ের সঙ্গে দেখা করাতে, যেখানে সেই মেয়েটা একটা ছোট্ট বাচ্চা নিয়ে আসে। রুদ্র ভাবে এই ছোট্ট মেয়েটা নিশ্চয়ই তার মেয়ে, তবুও সে বিয়েতে রাজি হয়ে যায়। কিন্তু বিদ্যা জানায় এই বাচ্চাটি তার বোনের মেয়ে। যখন বিদ্যা বাচ্চাটিকে ওয়াশরুমে নিয়ে যায় তখন রুদ্রর কাছে কমিশনারের ফোন আসে। কমিশনার তাকে একটা কেস হ্যান্ডেল করতে বলে। তাই না চাইতেই রুদ্রকে হোটেল ছেড়ে চলে যেতে হয়। বিদ্যা যখন ফিরে আসে তখন সে দেখে রুদ্র বিল না দিয়ে চলে গেছে। এরপর আমরা এক এমএলএ কে দেখতে পাই যার নাম দেব শেঠি। সে খুবই ধনী ছিলেন এবং জনগণের জন্য অনেক কাজ করতেন। কিন্তু বলে না, হাতির দেখানোর আর খাওয়ার দাঁত এক নয়, এই লোকও ছিল ঠিক তেমনই। সে অবৈধ কাজ করত, যদিও সে তার পরিবারকে অনেক সময় দেয়। তার পরিবারে ছিল তার স্ত্রী আর একমাত্র ছেলে মনু, যাকে সে নিজের প্রাণের থেকে বেশি ভালোবাসত। এরপর আবার দেখানো হয় সেই লোকটাকে যে কালো জাদু করছিল। এখন আমরা দেখি সে কালকির পুজো করে এক শক্তিশালী ব্ল্যাক ম্যাজিক করে। রাতে যখন সেটি ঘুমাচ্ছিল, হঠাৎ করে সে জানলার কাচ ভাঙার শব্দ পায়। যখন সে জানলার কাছে যায়, সে বুঝতে পারে তার জানলায় কেউ ঢিল ছুঁড়েছে, আর সেই ঢিলের সাথে একটা চিরকুটও ছিল। সেটি সেই চিরকুটটা তুলে পড়তে শুরু করে, কিন্তু সে সেখানে দেখে সংস্কৃত ভাষায় কিছু শ্লোক লেখা আছে যা সে একদমই বুঝতে পারে না। সে সেই লেখাগুলো অনেক বোঝার চেষ্টা করে, কিন্তু কিছুই তার বোধগম্য হয় না। পরের দিন সকালে আমরা বিদ্যাকে দেখতে পাই যে অফিসে যাচ্ছিল। তখন তাকে কিছু পুলিশ ধরে ফেলে, কারণ সে হেলমেট পরেনি। ঠিক তখনই সেই রাস্তা দিয়ে রুদ্র যাচ্ছিল। সে পুলিশকে বলে, আমি বিদ্যাকে চিনি, তাকে ছেড়ে দাও। তখন পুলিশ তাকে ছেড়ে দেয়। এরপর রুদ্র বিদ্যাকে নিয়ে একটা কফি শপে যায়। সেখানে সে তার কাছে আগের দিনের ব্যবহারের জন্য দুঃখ প্রকাশ করে এবং জানায় হঠাৎ একটা জরুরি ফোন আসায় তাকে চলে যেতে হয়েছিল। বিদ্যা তাকে বলে তার সততা তার অনেক ভালো লেগেছে, আর বিয়ের আগে তারা বন্ধু হিসেবে থাকবে, যাতে একে অপরকে ভালোভাবে চিনতে পারে। তারা অনেকদিন পর্যন্ত বন্ধু হিসেবে একে অপরের সঙ্গে কাটায় আর এক সময় তারা তাদের এঙ্গেজমেন্ট সেরে ফেলে। একদিন রুদ্রকে তার এলাকার কমিশনার ডেকে পাঠায় আর জানায় সে রুদ্রকে একটা কেস দিতে চায়, কারণ এই কেসটা সে ছাড়া আর কেউ ম্যানেজ করতে পারবে না। আসলে এই এলাকার এমএলএ দেবশেঠির ছেলেকে অপহরণ করা হয়েছে, আর এই কেসটি আনঅফিসিয়ালি তদন্ত করতে হবে, কারণ যদি অফিসিয়ালি এটা তদন্ত করা হয় তাহলে সেটা মিডিয়ার চোখে পড়ে যাবে আর সেটির খুব বদনাম হবে। রুদ্র এই কথাগুলো শুনে কেসটি নিতে রাজি হয়ে যায় এবং প্রথমেই সে এমএলএর সঙ্গে দেখা করতে যায়। সে এমএলএ কে কিছু প্রশ্ন করে, কিন্তু এমএলএ বলে তার ছেলের কোনো খারাপ অভ্যাস ছিল না, সে শুধু স্কুলে গিয়েছিল কিন্তু আর ফিরে আসেনি। এরপর রুদ্র সেই স্কুলে যায় এবং প্রিন্সিপালের সঙ্গে কথা বলে। প্রিন্সিপাল জানায় মনুর দুজন ঘনিষ্ঠ বন্ধু আছে। রুদ্র সেই বন্ধু দুজনকে থানায় ডেকে পাঠায় এবং জিজ্ঞাসাবাদ করে। তারা জানায় মনু আগে থেকে একটা মেয়েকে পছন্দ করত যার নাম ক্যাবা। সে একটি গার্লস স্কুলে পড়ে। মনু প্রায় তাকে দেখত এবং তার বাসে উঠে যেত। অনেকদিন তাকে দেখার পর মনু তাকে একদিন প্রপোজ করতে চেয়েছিল। ক্যাবা যখন রাস্তা দিয়ে যাচ্ছিল তখন একজন লোক তার পথ আটকায় আর তার মুখ নষ্ট করে দিতে চায়, কারণ ক্যাবা তাকে প্রত্যাখ্যান করেছিল। কিন্তু মনু সেখানে গিয়ে তাকে খুব খারাপভাবে মারধর করে। সেই ঘটনার পর ক্যাবা আর মনুর মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। এরপর থেকেই তারা প্রায় বাসে একসাথে যাতায়াত করত। ইন্সপেক্টর রুদ্র ছেলেটিকে জিজ্ঞাসা করে তারা যে বাসে যাতায়াত করত সেই বাসের নাম্বার কি। তারা জানায় বাসটি ছিল কাবেরী ট্রাভেলসের আর এর নম্বর ছিল 17A। এই কথা শুনে রুদ্র ক্যাবার স্কুলে যায় এবং সেখানে গিয়ে অনুসন্ধান করে, কিন্তু সেখানে গিয়ে সে জানতে পারে ক্যাবা নামে কেউ এই স্কুলে পড়ে না। এদিকে রুদ্র সহকর্মী কাবেরী ট্রাভেলসের কোম্পানিতে যায়। এখানে 17A নাম্বারের কোনো বাসই নেই। আসলে কাবেরী ট্রাভেলস নামের কোনো কোম্পানিও সেখানে ছিল না। এরপর তারা খুঁজতে থাকে যে ছেলেটা ক্যাবাকে অ্যাসিড ছুড়তে চেয়েছিল, কিন্তু সেখানে গিয়ে তারা জানতে পারে সেই ছেলেটা 2 বছর আগেই মারা গেছে। এই কথা শুনে রুদ্র অত্যন্ত বিস্মিত হয়ে যায়। সে ভাবতে থাকে এটা কি করে সম্ভব। তাই তারা মনুর বন্ধুদেরকে আবার ডেকে পাঠায়। মনুর বন্ধুরা রুদ্রকে বলে তারা মিথ্যে কথা কেন বলবে, তারা যা দেখেছে সেটাই তাকে বলেছে। এরপর ইন্সপেক্টর রুদ্র একজন সাংবাদিককে ডাকে, যে ছিল তার সোর্স। রুদ্র আগে থেকেই তাকে বলে রেখেছিল দেবশেট্টি সম্পর্কে খোঁজ খবর নিতে। সাংবাদিক জানায় দেবশেট্টির পরিবার বেঙ্গালুরু থেকে এসেছে। তার পরিবারে আগে কেউ কখনো রাজনীতিতে ছিল না। সে বহু অপরাধ করার পরেই এই অবস্থানে এসেছে। তার দুইজন ঘনিষ্ঠ সহযোগী ছিল, তাদের ছবি দেখানো হয়। তাদের মধ্যে একজন হলো দাড়িওয়ালা লোক, যে এই গল্পের প্রথমেই মারা গিয়েছিল। রাজনীতিতে প্রবেশের পর দেব শেট্টির অনেক শত্রু তৈরি হয়। সাংবাদিক রুদ্রকে তার এক প্রতিদ্বন্দ্বীর ছবিও দেখায় এবং বলে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, কিন্তু তার কাছে মনুর কোনো তথ্যই পাওয়া যায়নি। সাংবাদিক আরও জানায় একজন ব্যক্তি ছিল যার নাম রমেশ, যে দেব শেট্টিকে প্রচণ্ড ঘৃণা করতেন। রমেশ একসময় সরকারি কর্মকর্তা ছিলেন আর সে এক র্যালিতে দেব শেট্টির গায়ে জুতা ছুঁড়ে মেরেছিল।
এই কথা শুনে রুদ্র রমেশের কাছে যায় এবং তাকে জিজ্ঞাসাবাদ করে। রমেশ জানায় সে একসময় সরকারি অফিসে চাকরি করত। সে দেব শেট্টির সমস্ত অবৈধ কার্যকলাপের প্রমাণ পেয়েছিল আর কেন তার আয় হঠাৎই বেড়ে গিয়েছিল তা জানতে পারে। তাই সে ভেবেছিল তাকে গ্রেফতার করা উচিত, কিন্তু দেব শেট্টি তার প্রভাব আর প্রতিপত্তি খাটিয়ে তাকেই ঘুষখোর প্রমাণ করে দেয় আর মামলায় ফাঁসিয়ে দেয়। ফলে রমেশকে সাসপেন্ড করা হয়। কিন্তু সে ছিল একজন সৎ মানুষ, তাই সে আর অফিসে ফিরে যায়নি, বরং সে গ্রামে ফিরে এসে চাষাবাদ শুরু করে। এরপর রুদ্র ফিরে আসে সেই বাস ডিপোতে। সেখানে ম্যানেজার তাকে জানায় একসময় কাবেরী এক্সপ্রেস নামের একটা বাস চলত ২৫ বছর আগে, এবং সেই বাসের নাম্বারও ছিল ১৭A। ঠিক তখনই একজন ব্যক্তি সেখানে আসে। সে জানায় এই ১৭A বাস নিয়ে অনেক অদ্ভুত গল্প রয়েছে। বলা হয় এই বাসের সবাই মারা গেছে, তাদের আত্মা আজও এই বাসের ভেতরেই ঘুরে বেড়ায়। সে আরও বলে, আমি যখন এই ডিপোতে যোগ দেই তখন এখানে শ্যাম নামে একজন কাজ করত। বাস দুর্ঘটনার পর কেউ যদি তাকে এই বিষয়ে জিজ্ঞাসা করত তাহলে সে রেগে যেত, আর কোনো উত্তর দিত না। তোমরা যদি চাও তার কাছ থেকেই এই ঘটনাটা বিস্তারিত জানতে পারবে। এইদিকে এমএলএ দেব শেট্টির কাছে একজন হত্যাকারীর কল আসে। সে মুখে মাস্ক পরেছিল। সে বলে, তোমার পাপের পাত্র পূর্ণ হয়ে গেছে, এবার তোমাকে পাপের শাস্তি পেতেই হবে। এই পৃথিবীতেই তুমি সেই পাপের শাস্তি পাবে। এই কথা শুনে সেটি ভয় পেয়ে যায়। সে তখন এক জ্যোতিষীর কাছে যায়। সেঠি সেই জ্যোতিষীকে সেই সংস্কৃতের শ্লোকগুলো দেখায় যা তাকে পাঠানো হয়েছিল। জ্যোতিষী সেই শ্লোকটি ব্যাখ্যা করে বলেন, যে ব্যক্তি অন্যের ধন সম্পদ ছিনিয়ে নিয়ে নিজের পেট পূর্ণ করে তাকে ঈশ্বর এই পৃথিবীতেই নরক দেখান। এদিকে রুদ্র শ্যামের সঙ্গে দেখা করতে যায়, যে ওই কোম্পানিতে মেকানিক হিসেবে কাজ করত। শ্যাম তাকে পুরো ঘটনাটা খুলে বলে। আসলে ২৫ বছর আগে বিটিএস নামের একটা কোম্পানি ছিল, যারা কম দামে খারাপ বাস কিনে চালাতো। সেখানেই সে মেকানিকের কাজ করত এবং সেখানে একজন অ্যাকাউন্টেন্ট ছিল যার নাম ছিল মুনিররাজ। সেই জায়গায় রমেশ, নাগরাজ এবং হানুমান নামে আরও তিনজন লোক ছিল এবং এই চারজন মিলেই বিটিএস চালাতো। ওই সময় এই ব্যবসা থেকে তারা লাখ লাখ টাকা উপার্জন করছিল। এই যে কাবেরী বাস, সেটা মুনিরাজের তরফ থেকে এসেছিল এবং বাস চালাতো তার খুব ভালো বন্ধু যার নাম ছিল বাঙ্কটেশ। একদিন বাঙ্কটেশকে আদেশ দেওয়া হয় যে সকালে তাকে বাচ্চাদের নিয়ে বাসে ট্রিপে যেতে হবে, কিন্তু বাঙ্কটেশ তাদেরকে সতর্ক করেছিল বাসের ব্রেকে সমস্যা রয়েছে। তবুও তারা তার কথা শোনেনি। তাকে শুধু তার নিজের কাজটা করতে বলা হয়। পরের দিন সকালে সে স্কুলে যায়, বাচ্চাদেরকে নিয়ে সে ট্রিপে বেরিয়ে পড়ে, কিন্তু পথে গিয়েই বাসের ব্রেক ফেল হয় আর বাসটি খাদে পড়ে যায়, যার ফলে সবাই সেখানে মারা যায়। মালিকরা যখনই খবর পায় তারা সব দোষ বাঙ্কটেশের উপরে চাপিয়ে দেয়। তারা বলে বাঙ্কটেশ নেশাগ্রস্ত ছিল, যার ফলে এই অ্যাক্সিডেন্ট হয়েছে।
তারা বাঙ্কাটেশের উপরে সব দোষ চাপিয়ে দিয়ে নিজেরা নিরাপদে থাকে, যার ফলে তাদের কোম্পানিও বন্ধ হয় না। কিন্তু রাগে ফেটে পড়া সেই শিশুদের পরিবার বাঙ্কাটেশের বাড়িতে হামলা চালায় আর তার বাড়িতে আগুন লাগিয়ে দেয়। এর ফলে তার স্ত্রী আর সন্তান মারা যায়। কয়েকদিন পর সেখানে একজন ডিপো ম্যানেজার আসে। সে যখন এই ঘটনা জানতে পারে তখন সে আবার মামলা খোলে, কিন্তু এই চারজন মিলে তাকে খুন করে ফেলে, যার কারণে তারা চারজন জেলেও যায়, কিন্তু তারা জামিনে ছাড়া পেয়ে যায়। তারপর আর কেউ জানে না তারা কোথায় আছে। এরপর শ্যাম রুদ্রকে তাদের ছবি দেখায়। ইন্সপেক্টর বলে, এই ছবিতে তো একজন নেই। তখন শ্যাম বলে, এতে মুনির রাজের ছবি নেই, আর তার ছবি খুঁজে বের করার জন্য সে কিছুদিনের সময় চায়। এদিকে এমএলএ যখন ঘুমাচ্ছিল তখন সে দরজার বাইরে কিছু আওয়াজ শুনতে পায়, কিন্তু যখন সে দরজা খোলে তখন সে দেখে তার সামনে একটা আত্মা দাঁড়িয়ে আছে। পরদিন সকালে ইন্সপেক্টর ছবিগুলো দেখে প্রথম ব্যক্তির বাড়িতে যায়। সেখানে গিয়ে সে দেখতে পারে লোকটি ফাঁসি দিয়ে আত্মহত্যা করেছে। এটা দেখে সে অনেক অবাক হয়ে যায়। এরপর রুদ্র দ্বিতীয় ব্যক্তির সঙ্গে দেখা করতে যায়। দ্বিতীয় ব্যক্তিটি তার নাম বদলে ফেলেছে। যখন সে ওই ব্যক্তিকে দেখে তখন কিছু গুন্ডারা এসে ওই লোকটাকে ঘিরে ধরে আর তারা তাকে মারতে থাকে। কিন্তু রুদ্র তাকে অনেক বাঁচানোর চেষ্টা করে, কিন্তু সে সফল হয় না। একজন ব্যক্তি হনুমানের গলা কেটে দিয়ে চলে যায়। এটা দেখে রুদ্র অবাক হয়ে যায় আর বুঝতে পারে কেউ একজন এই কাহিনীটা ধামাচাপা দিতে চাইছে, তাই সে এক এক করে সবাইকে মেরে ফেলছে। এরপর রুদ্র যায় তৃতীয় ব্যক্তির খোঁজে। তখন সে জানতে পারে তৃতীয় ব্যক্তিটি আগেই মারা গেছে। এরপর শুধু বাকি থাকে মুনির রাজ। তাই রুদ্র বুঝতে পারে মুনির রাজই এইসব করাচ্ছে। এরপর সে সেই পুলিশ স্টেশনে যায় যেটার এলাকায় বাস অ্যাক্সিডেন্ট হয়েছিল। সেখানেই সে বাস ড্রাইভার আর মেয়ে ক্যাবার ছবি দেখে, কিন্তু সেখানে মুনির রাজের কোনো ছবি ছিল না। মুনির রাজ সম্পর্কে তদন্ত করার জন্য সে ইন্সপেক্টরের কাছে যায়। সে এই মামলা সম্পর্কে কিছুই জানে না, কারণ যখন এই মামলার উপর কাজ চলছিল তখন তাকে সরিয়ে দেওয়া হয়েছিল। তারপর রুদ্র সরাসরি এমএলএর কাছে যায় এবং তাকে জিজ্ঞাসা করে সে কি মুনির রাজকে চেনে। এমএলএ তাকে বলে সে এই নাম জীবনে প্রথম শুনেছে। এদিকে অন্য পার্টির একজন লোক সেই দ্বিতীয় কমিশনারকে ডেকে পাঠায় এবং বলে দেব শেট্টির ছেলে কিডন্যাপ হয়েছে, কিন্তু সেই তদন্ত তার চোখের সামনে দিয়েই চালানো হচ্ছে। এটা শুনে সে অবাক হয়ে যায় এবং বাইরে গিয়ে নিশ্চিত হতে চায়। তখন আদি নামের এক ইন্সপেক্টর নিশ্চিত হয় যে তদন্ত চলছে। এখন কমিশনার আদিকে বলে রুদ্রর উপরে নজর রাখতে এবং যে কোনোভাবেই এই কেস সমাধান করতে হবে। এরপর শেট্টিকে আমরা দেখি তার নিজের বাড়িতে। তখন তার কাছে কিডন্যাপারের ভিডিও কল আসে যাতে সে তার ছেলেকে দেখতে পায়, যে খুব ভয়ে ছিল। ভিডিও কলে কিডন্যাপার শেট্টিকে বলে সে তার ছেলেকে বলি দেবে, কারণ শেট্টি জীবনে অনেক পাপ করেছে, তাই তার ছেলেকে এই পাপের শাস্তি পেতে হবে। এদিকে রুদ্র কমিশনারের কাছে যায়।
এবং কমিশনার তাকে জিজ্ঞাসা করে আসলে কি হচ্ছে, ২৫ বছরের পুরনো বাস অ্যাক্সিডেন্টের ঘটনা হঠাৎ করে কেন সামনে এলো, এই কেসের সঙ্গে এটার কি সম্পর্ক, সে কিছুই বুঝতে পারছে না। এখন পর্যন্ত এটাও জানা যায়নি যে মুনির রাজকে। এমনও হতে পারে যে সবকিছু আত্মারা করছে। এটা শুনে কমিশনার বলে, তুমি একজন ইন্সপেক্টর হয়ে এরকম কথা বলছো? তাই নিজের কথা প্রমাণ করার জন্য সে তার সমর্থক এক সাংবাদিককে ডেকে আনে, যেখানে সাংবাদিক তাকে বলে আত্মা সত্যি থাকে। তারপর সাংবাদিক তাকে জানায় যে একদিন এক রাস্তার ধারে তার দেখা হয় এক বৃদ্ধ লোকের সঙ্গে, আর যখনই সে অফিস যেত ওই লোকটা প্রতিদিন তাকে ড্রপ করতে আসতো। কিন্তু একদিন ওই বৃদ্ধ লোক তাকে একটা আখড়ায় নিয়ে যায় এবং সেখানে তিনজন লোককে দেখিয়ে বলে, যদি তুই সত্যিকারের খবর চাস তাহলে এদের সঙ্গে কথা বল। ওই সাংবাদিক এরপর বলে, সে যখন তাদের সঙ্গে দেখা করে তখন তাদের সঙ্গে তার খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়, কিন্তু তাদের মধ্যে একজন সবসময় মনমরা হয়ে থাকত। সাংবাদিক যখন তাকে তার দুঃখের কারণ জিজ্ঞাসা করল তখন সে বিশ্বাস করে বলে যে তাদেরকে একজনকে খুন করার সুপারি দেওয়া হয়েছিল, আর যখন তারা তাকে খুন করছিল তখন ভুল করে তার ছোট মেয়েটার গায়ে গুলি লেগে যায়, যার ফলে সেই মেয়েটা ওখানেই মারা যায়। আর এই ঘটনার জন্য সে মনের গভীরে অত্যন্ত অপরাধ বোধে ভুগছে। এই কথা জানার পর সাংবাদিক সঙ্গে সঙ্গেই পুলিশকে জানিয়ে দেয় এবং তাদের গ্রেফতার করা হয়। পরে জানা যায় যে রাস্তায় প্রতিদিন যে লোকটার সঙ্গে তার দেখা হতো সে আর কেউ নয়, বরং সেই লোকটি যাকে খুন করা হয়েছিল। অর্থাৎ ওই মানুষটির আত্মা তার সঙ্গে যোগাযোগ করেছিল যেন সে তাকে সাহায্য করতে পারে। এইসব কথা শুনে কমিশনার হতবাক হয়ে যায় আর সে বুঝে উঠতে পারে না তার কি করা উচিত। এদিকে এক সাংবাদিক আদির সঙ্গে দেখা করে এবং তাকে জানায় যে তার মনে হচ্ছে রুদ্র একজন ঘুষখোর পুলিশ অফিসার এবং সে শেট্টির কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়েছে তার ছেলেকে ফিরিয়ে দেওয়ার আশ্বাসে। আদি এটা শুনে তার কথায় বিশ্বাস করতে শুরু করে। এরপর সে সরাসরি রুদ্রের বাগদত্তার সঙ্গে দেখা করে এবং তাকে প্রশ্ন করতে থাকে, রুদ্র কি তোমাকে কখনো তার মা বাবার সঙ্গে পরিচয় করে দিয়েছে? তখন সে বলে, না, কখনোই না। আদি তখন বলে, তুমি যাকে বিয়ে করতে চলেছ তার পরিবারের বিষয়ে এখনো কিছুই জানো না। এটা শুনে বিদ্যা চমকে যায় এবং ভাবে এটা তো সে কখনো ভেবেই দেখেনি। এরপর আদি একটা রেকর্ডিং পায় এবং সেটা কমিশনারকে শোনায়, যেখানে একজন খুনি এমএলএর কাছে 10 লক্ষ টাকা দাবি করছে এবং বলছে তার স্ত্রীকে ওই টাকা নিয়ে পাঠাতে। কমিশনার তখন বলে, তাদের এখনই এই কেসে জড়াতে হবে, তবে এমএলএকে এটা কোনোভাবেই জানতে দেওয়া যাবে না যে আমরা কিডন্যাপারকে হাতে নাতে ধরব। এই কথা শুনে আদি তার দল নিয়ে প্ল্যান করে এবং ট্রেনে উঠে যায়। সেখানে কিডন্যাপার এমএলএ স্ত্রীকে ফোন করে বলে টাকাটা পানিতে ফেলে দিতে, আর সঙ্গে সঙ্গে সে ট্রেন থেকে টাকাটা পানিতে ছুড়ে দেয়। তারপরে কিডন্যাপার এমএলএ কে ফোন করে বলে, আমি বলেছিলাম না পুলিশ যেন এখানে না জড়ায়। এতটুকু বলে কিডন্যাপার ফোন কেটে দেয়।
এটা শুনে এমএলএ সোজা অফিসে চলে আসে এবং সেখানে আদি ও কমিশনারকে প্রচণ্ড ধমক দেয়, বলে তোমাদের ভুলের জন্য আমার ছেলের প্রাণও যেতে পারত। পরে পুলিশ মিটিং বসে, সেখানে সিদ্ধান্ত নেওয়া হয় এই কিডন্যাপারের খবর চারিদিকে ছড়িয়ে দিতে হবে। আর এখন ইনভেস্টিগেশন আনঅফিসিয়ালি হবে না, এই ইনভেস্টিগেশন হবে অফিসিয়ালি। মিটিংয়ের পর রুদ্র এমএলএর স্ত্রীকে দেখতে যায়। সেখানে সে কাঁদতে কাঁদতে বলে, যে কোনোভাবে হোক আমার ছেলেকে ফিরিয়ে আনো। আর তখন সে রুদ্রকে গরুড় পুরাণের কিছু শ্লোক দেখায়। এরপর রুদ্র বিদ্যার সঙ্গে একটা রেস্তোরাঁয় যায়। সেখানে বিদ্যা বলে, আমি তোমার প্যারেন্টসদের সঙ্গে দেখা করতে চাই। তখন রুদ্র বলে, আগামী সপ্তাহে আমি তোমার সঙ্গে আমার পরিবারের দেখা করিয়ে দেব। অফিসে ফিরে রুদ্র এক বাবাকে ফোন করে। ওই বাবা বলেন, আত্মাদের থেকে বাঁচার একমাত্র উপায় সব ভ্রষ্ট আত্মাকে একত্র করে মুক্তি দিতে হবে, আর তার জন্য কাউকে বলি দিতে হয় এবং এই বলি কেবলমাত্র অমাবস্যার রাতেই দেওয়া যায়, যার জন্য এখনও 4 দিন বাকি। সুতরাং আগে জানতে হবে কে এই কাজটা করছে। রুদ্র এবার তদন্তে নামে, কিন্তু এখনও মুনিররাজ সম্পর্কে সে কিছুই জানতে পারে না। সে কমিশনারের অফিসে মনুর বন্ধুদেরকে ডেকে আনে, যেখানে তারা ক্যাবার ছবি দেখে তাকে চিনে ফেলে। আর কমিশনার চমকে যায়। 25 বছর আগে যেই মেয়ে মারা গিয়েছিল সে হঠাৎ করে কিভাবে বেঁচে উঠল। এখানে রুদ্র কমিশনারকে পুরো সত্যিটা জানায়। আসলে আমরা যাকে মুনিররাজ ভাবছিলাম সে আর কেউই নয়, এমএলএ শেঠি, যে নিজের নাম পাল্টে এখন লুকিয়ে আছে। আসলে শ্যামের কাছে একটা ছবি ছিল এবং সেই ছবিটা শ্যাম রুদ্রকে দিয়েছিল। যখন রুদ্র মুনিররাজকে দেখায় তখন ইন্সপেক্টর চমকে ওঠে। সে জানায় এই লোকটাই তার সঙ্গীদেরকে খুন করেছে, আর পুলিশের আগেই সে নিজের গুন্ডাদের পাঠিয়ে দিয়েছিল যাতে তারা সবাইকে মেরে ফেলতে পারে এবং সত্যি কখনোই সামনে না আসে। তখন কমিশনার বলে ওঠে, আমি তোমাকে পুরো পাওয়ার দিচ্ছি, কিন্তু তোমাকে এই কেস পুরোপুরি সলভ করতেই হবে আর সেই ছেলেকে ফিরিয়ে আনতে হবে। এদিকে এমএলএর বাড়িতে একটা পার্সেল আসে, যেখানে তার ছেলের কিছু জিনিস ছিল। তা দেখে তার স্ত্রী কেঁদে ফেলে। ঠিক তখনই এমএলএর পিয়ের কাছে একটা কল আসে। কলটা ছিল কিডন্যাপারের। কিডন্যাপার বলে, তুমি একাই 1 কোটি টাকা নিয়ে এখানে চলে এসো, আমি তোমার ছেলেকে ছেড়ে দেব। এমএলএ তখনই একাই টাকা নিয়ে বেরিয়ে পড়ে। পরের দিন সকালে রুদ্র যখন অফিসে যায় তখন সে খবর পায় মনু ফিরে এসেছে। সে যখন থানায় পৌঁছায় তখন দেখে মনুর অবস্থা খুবই খারাপ। সবাই মিলে তাকে বাড়ি পৌঁছে দেয়। তার মা তাকে দেখে খুবই খুশি হয়। রুদ্র তখন তাকে জিজ্ঞাসা করে, এমএলএ সাহেব কোথায়? কিন্তু সে কিছু না বলে ভিতরে চলে যায়। রাতে রুদ্রর কাছে একটা কল আসে, সেখানে তাকে সব কিছু জানানো হয়। এমএলএ 1 কোটি টাকা নিয়ে সেই খুনির ডেরা গিয়েছিল, কিন্তু এখনও ফিরে আসেনি। রুদ্র এটা শুনে নিজের দলের সঙ্গে তদন্তে যায়। পরের দিন সকালে রুদ্র এমন একটা জায়গায় পৌঁছায় যেখানে একটি গাড়ি খুঁজে পাওয়া যায়।
যেটা এমএলএর ছিল এবং সেটার একটা দুর্ঘটনা ঘটেছে। আর ওই জায়গাটা ঠিক সেই জায়গা যেখানে ২৫ বছর আগে বাস অ্যাক্সিডেন্ট হয়েছিল। ওরা এমএলএর দেহ খুঁজছিল, কিন্তু কোথাও এমএলএর দেহ খুঁজে পায় না। তখন তারা এক চায়ের দোকানে আসে, যে জানায় গতকাল আমি এখানে একটা বাস দেখেছি যার ভিতরে অনেকগুলো লোক ছিল। রুদ্র যখন তাকে কাবেরী ট্রাভেলসের একটা ছবি দেখায় তখন সে বলে হ্যাঁ, এই বাসটাই ছিল এবং এই মানুষগুলোই বাসে ছিল। এটা শুনে সবাই হতবাক হয়ে যায় এবং তাদের মনে হয় সম্ভবত ওইসব মানুষের আত্মাই এই প্রতিশোধ নিয়েছে। রুদ্র তখন বিষয়টা পুলিশ কমিশনারকে জানায়, যেখানে কমিশনার তার কথা বিশ্বাস করে ফেলে এবং বাইরে যে আদি বসেছিল সে ভাবে সম্ভবত কথাটা ঠিক, তাই সে সেখান থেকে চলে যায়। কিন্তু তারা এই খবর নিউজে আনতে পারে না, তাই তারা মিথ্যে বলে যে দেব শেট্টি এখনও নিখোঁজ এবং তাকে খুঁজতে তাদের টিম সম্পূর্ণ চেষ্টা করছে। পরের দিন রুদ্র বিদ্যাকে তার পরিবারের সাথে দেখা করায়, কিন্তু সেই পরিবারটি রুদ্রর আসল পরিবার ছিল না, বরং তারা ছিল আশ্রমের লোক। আশ্রমে বসে থাকা গুরুজি জানান তারা যে এখানে আছে সেটা রুদ্রর জন্যই সম্ভব হয়েছে এবং আমরা দেখি রুদ্রর টিমে সে সাংবাদিক মেয়েও ছিল। এখন আমাদের পুরো সত্য দেখানো হয় যে কিভাবে এসব কিছু সম্ভব হলো। আসলে রুদ্রই এইসব প্ল্যান করেছিল। শুরুর দিকে আমরা যখন দেখেছিলাম একটা বাচ্চা মারা গিয়েছে ভবন ধসে পড়ার ফলে, সেই বিল্ডিংয়ের কন্ট্রাক্টর ছিল দেবীর কনস্ট্রাকশন কোম্পানি এবং সেখানে সে নিম্নমানের জিনিস ব্যবহার করেছিল, যার ফলে বৃষ্টিতে বিল্ডিংটি ধসে পড়ে আর বাচ্চারা মারা যায়। সে সেই মেয়েটির বাবা মার সাথে দেখা করে, যেখানে তারা জানায় যে তারা দেবীকে মারতে চায়। আর তখনই রুদ্র পুরো পরিকল্পনা তৈরি করে এবং তার সাথীদের সাথে যুক্ত করে। সে তার সাথীকে বলে আদিকে বিভ্রান্ত করতে হবে, কারণ সে সহজে কেসটি এগিয়ে নিয়ে যেতে পারবে। এই কারণে সেই সাংবাদিক মেয়ে আদির সামনে যায় এবং তাকে বিভ্রান্ত করে। আমরা এটাও দেখি এমএলএ এসেছিল তার ছেলেকে ছাড়াতে। তখন রুদ্র মাস্ক পরে তার সামনে আসে আর রুদ্রকে দেখে সে খুব অবাক হয়ে যায়। কিন্তু এমএলএ একা আসেনি, তার পুরো টিমকে নিয়ে এসেছিল। রুদ্র সবার উপরে আক্রমণ করে আর সবাইকে মেরে ফেলে এবং পরে এমএলএকেও মারধর করে। এমএলএ তাকে জিজ্ঞাসা করে সে এসব কেন করছে। তখন রুদ্র জানায় কাবেরী ট্রাভেলসের যেই ড্রাইভার মারা গিয়েছিল সে আর কেউই নয়, রুদ্রের বাবা ছিল। আর দুর্ঘটনার পর উত্তেজিত লোকেরা তার মা আর ভাইকে পুড়িয়ে মেরে ফেলে, ফলে সে অনাথ হয়ে যায় এবং তার একমাত্র উদ্দেশ্য হয়ে যায় যে দেব শেট্টিকে ধ্বংস করা, কারণ তার বাবার মৃত্যুর জন্য দেব শেট্টি দায়ী। এরপর রুদ্র এমএলএকে একটা ইনজেকশন দেয় যা তাকে মেরে ফেলবে না, কিন্তু বেঁচে থাকতেই নরক দেখাবে। রুদ্র এমএলএর ছেলের বন্ধুদেরও নিজের দলে ভেড়ায় এবং বলে সে যা বলবে তারা যাতে তাই বলে। এই পুরো প্ল্যানটা রুদ্র একাই করেছিল এবং সে সফল হয়। সে একজন খারাপ লোককে নরকে পাঠায়নি, বরং পৃথিবীতেই নরক দেখিয়েছে।
এরপর কিছু মাস পরের ঘটনা দেখানো হয়। রুদ্র বিয়ে করে এবং তার স্ত্রীকে নিয়ে সে খুব সুখে সংসার করছে। এভাবেই সিনেমাটা এখানে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো এক্সপ্লেনেশন কমেন্টে জানিয়ে দিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দিও, আর নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে আমাদের এক্সপ্লেনেশন সবার আগে পৌঁছে যায় তোমার কাছে।